জয় হিন্দ বন্ধুরা, welcome to Bangla Defence Academy. আজকে ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে তোমাদের জন্য, কারণ আমরা দেখতে পাচ্ছি যে নতুন এক ধরনের রিজনিং এর প্যাটার্ন এসছে। লাস্ট মাসে মানে 2024-এর ডিসেম্বর মাসে যে সমস্ত সেন্ট্রাল এক্সাম হয়েছে, সেই সমস্ত সেন্ট্রাল এক্সামে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন প্যাটার্নের রিজনিং আসছে। সেটা কি? ANALOGY থেকে। রেলওয়ের যে সমস্ত এক্সাম আছে, এএলপি টেকনিশিয়ান বা আরপিএফ এসআই, এই সমস্ত এক্সাম যারা দিয়েছো তারা প্রত্যেক শিফটে দুটি করে এই ধরনের কোশ্চেন পেয়েছো। এই ধরনের কোশ্চেনগুলো দেখতে হয়, দেখে মনে হয় আমরা তো এগুলো করেছি, এগুলো ইজি, কিন্তু ভাই এত ইজি নয়, এটা পুরোপুরি ডিফারেন্ট প্যাটার্ন একটা, বুঝতে পারলে? আজকে ক্লাসে আমি তোমাদের এই অ্যানালজির যে সমস্ত প্যাটার্ন হয় A to Z করাবো, যাতে তোমাদের এসএসসি জিডির এক্সামটা যেটা সামনের মাসেই আছে, সেখানে যদি এই ধরনের কোশ্চেন চলে আসে তাহলে তোমরা যাতে অনায়াসে করতে পারো। যারা এই কোশ্চেনগুলো করবে না তাদের কিন্তু গিয়ে হয় টাইম টেকিং হবে, অথবা করতে পারবে বা করতে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু যারা যারা প্রথম এই কোশ্চেনগুলো সলভ করবে তাদের অনেকটা টাইম টেকিং লাগছে এবং 70-80% স্টুডেন্ট বলছে আমি করতে পারিনি। তো কি কোশ্চেনগুলো একটু ভালো করে দেখানো। এই হচ্ছে ANALOGY কোশ্চেন। নর্মালি আমরা ANALOGY কিভাবে করি, এখানে একটা নাম্বার থাকে, এটার সাথে এটা তুলনা করতে হয়, সেম প্যাটার্ন এদিকেও ফলো করতে হয়। কিন্তু বলছো এখানে নাম্বারই তো নেই, এক্স আছে, ঠিক তেমনি এখানে এক্স আছে, এখানে এরকম নাম্বার দেওয়া আছে, তাহলে 8-এর সাথে ওয়াই এর কি সম্পর্ক হবে? প্যাটার্নটা কি একটু ভালো করে বোঝাচ্ছি দেখো। প্রথম কথা, এই ধরনের একটা কোশ্চেন থাকবে তোমার সামনে, তারপর এখান থেকে এই যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলোর দিকে দেখতে হবে তোমাকে, দেখে কি এমন ভ্যালু পুট করতে পারে যে ইকুয়েশন মিলবে। নর্মালি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা বোঝো। আমাদের দেওয়া থাকে কি, মনে করো দেওয়া থাকলো 3, এখানে দেওয়া থাকলো 27, ঠিক তেমনি এখানে দেওয়া থাকলো 4, তো এই জায়গাতে কি হবে, এইটা আমরা ANALOGY করে এসেছি, এটা আমরা জানি। কিন্তু এখানে এক্স এর তো কোনো মানে নেই, তাহলে কিভাবে বোঝাবো? এটা আমরা জানতাম যে 3-এর এটা কি হতো বলতো, কিউব 27, তাহলে 4-এর কিউব কত হবে, 64 is the right answer, এটা আমরা জানতাম। কিন্তু এখানে এটা বলেনি, এখানে অন্য কিছু বলেছে। এখানে কি বলেছে দেখো, এক্স এর মান 164, 168, 174, 156, ওয়াই এরও ঠিক মান দেওয়া আছে। তো তোমাকে নর্মালি করতে হবে কি, এই যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলো এখানে পুট করতে হবে, এখানে পুট করতে হবে। পুট করার পর ইকুয়েশনটা একটা প্যাটার্ন আসবে, সেই প্যাটার্নটাই তোমাকে মেলাতে হবে। প্যাটার্নটা কি কি আসতে পারে? প্যাটার্নটা হতে পারে যোগ, হতে পারে বিয়োগ, হতে পারে ভাগ, হতে পারে কি বলতো গুণ, অথবা হতে পারে স্কোয়ার, স্কোয়ার, হতে পারে কিউব, ঠিক আছে, বা বলতে পারো ডিফারেন্স মানে পার্থক্য, ডিফারেন্স বা পার্থক্য মানে এক্স এর যা ভ্যালু আছে সেটা যা পার্থক্য এখানেও সেম পার্থক্য হবে। তো তোমাদের এখানে কোশ্চেনগুলো যে করবে সেই ক্ষেত্রে এই প্যাটার্নগুলো তোমাকে মাথায় রাখতে হবে, বোঝাতে পারলাম? এবার দেখো একটা একটা কোশ্চেন করছি আমি তোমাদের, তাহলে কিন্তু ব্যাপারগুলো বুঝতে হবে। দেখো এই কোশ্চেনটার এই জায়গাতে তোমার কি থাকে বলতো, সমানুপাত চিহ্ন থাকে। নর্মালি তুমি যদি দেখো এই যে কোশ্চেনটা আছে, এক্স এর যা ভ্যালু আছে সেটার সাথে এখানে কি সম্পর্ক আছে, ঠিক তেমনি ওয়াই এর ভ্যালু আসলে এটার সাথে কি সেম সম্পর্ক হচ্ছে? অপশন টেস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই টাইপগুলো করতে গেলে তোমাকে অপশন টেস্ট জানতে হবে। অপশন টেস্ট দেখো কেন অপশন টেস্ট করব, কারণ লজিক কি মিলবে না? হ্যাঁ মিলবে, কিন্তু উইথ অপশন যদি তুমি যাও তাহলে সেটা ইজি হবে, কম টাইমের মধ্যে হবে। আমরা লজিক ধরবো কিন্তু সেটা অপশন টেস্টের মাধ্যমে। নর্মালি তুমি যদি দেখো এখানে কি লজিক হতে পারে, এক্স এর মান যদি এখানে 164 বসাও আর ওয়াই এর মান কত এখানে 92 বসাও, তাহলে তুমি দেখো যে কি হতে পারে, ডিফারেন্স হতে পারে। তো ডিফারেন্স 164 থেকে 128 মানে 30, আর এদিকে 30 মানে 36 এর ডিফারেন্স হলো। এইদিকে 92 থেকে 46, তার মানে এদিকে 8 আর এদিকে 8, তার মানে 54 ডিফারেন্স হলো। এবার বলো কিছু মিললো? কিছু মিললো? মিললো না। যদি তুমি 168 ধরো এটাকে, 168, এক্স এর মানে 168, 168 থেকে 128, তার মানে বলতে পারি আমি 40, তাই তো? হ্যাঁ। পরেরটা যদি দেখো 98, 98 থেকে মানে বলতে পারি 48, কিছু তো প্যাটার্ন মিলছে না। তাহলে এখানে প্যাটার্নটা কি আছে দেখো, এখানে প্যাটার্নটা যে আছে সেটা হচ্ছে গিয়ে তুমি ভ্যালুগুলো দেখো 1 2 8 যোগ যদি করো কত হবে বলো তো, 1 যোগ 2 যোগ 8, তার মানে বলতে পারি 11 হচ্ছে। এখানে দেখো 1 4 কত হলো 5, 5 6 কত হলো 11, যোগ করলে কত হলো 11। ডিজিট গুলোকে যোগ করলে 11 হয়। তাহলে দেখো কোন অপশনে ডিজিট যোগ করলে 11 হয়, 6 1 কত 7, 7 4 কত হলো বলো তো 11। এখানে দেখো 9 2 কত হলো 11। হ্যাঁ, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে option A is the right answer. বোঝাতে পারলাম? এই কোশ্চেনটা দেখো এলপি ডিসেম্বর 2024 এসেছে, লাস্ট মাসে যেটা হলো। তাহলে প্যাটার্নটা দেখো ইজি। এবার কথা হচ্ছে এই প্যাটার্নটা বাকি কোনো শিফটে আর রিপিট হয়নি। এবার বোঝো খেলা, এটা বুঝলে বাকিগুলো কোনোটাই এটা দিয়ে হবে না, অন্য কোনো লজিক দিয়ে হবে। চলো, যেমন এখানে বলেছে, এখানে তুমি দেখো যে এক্স এর ভ্যালুর সাথে 125, 13-র ভ্যালুর সাথে ওয়াই আছে, কি এমন ভ্যালু পুট করতে পারি যে ইকুয়েশনটা মিলবে? যদি আমি অপশন এ নেই, ধরো 12, এক্স এর মান আনলাম 12, তাহলে ওয়াই এর মান কত আসবে বলতো? ওয়াই এর মান 173। এবার 12-র সাথে 125 এর কি সম্পর্ক আছে? কোনো লজিক তো মিলছে না। 12-র সাথে মনে করো তুমি গুণ করলে যে 12কে যদি আমি 10 গুণ করি কত হবে? 120 হবে, যোগ 5 হবে, তুমি এটা বলতে পারো। তাহলে দেখি 13কে যদি আমি 10 গুণ করি 130 হচ্ছে, যোগ 5 করলে 135 হয়, 173 হয় না, তার মানে অপশনে হবে না। এইভাবে তোমাকে লজিক প্রত্যেকটা ধরে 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 মেলাতে হবে, যে যে লজিকটা এখানে খাটছে ওটাও কি এখানে খাটবে। দেখো আমি যদি দেখি একটু ভালো করে যে 125 কি সংখ্যা বলো, 125 কি সংখ্যা বলো দেখি, 125 ঘন সংখ্যা, তো আর কি কোনো ঘন সংখ্যা থাকতে পারে না। দেখো কোথাও কোনো ঘন সংখ্যা নেই, কিন্তু এই সংখ্যাটা কি বর্গ সংখ্যা। তাহলে আমি যদি একটু ভালো করে দেখি যে এখানে লজিকটা কি আছে, যদি ধরো অপশন সি তে আমি যাই, দেখো 11 আছে, এটা 11 আর এটাকে ধরলাম 169, একটু ভালো করে বুঝবে। 11-র সাথে 125 কি করতে পারি, কিভাবে যেতে পারে? মনে করো 11-র সাথে যদি আমি কি বলবো 11 125 আসলো, আবার 169, তো 13-র যে স্কোয়ার আছে তুমি বলবে 13 স্কোয়ার করলে 169 হয়, তো এটার করলে কত হয়? ঠিক আছে, একটু ভালো করে দেখি, যদি আমি 11 স্কোয়ার করি তাহলে কত হলো বলতো 121, যোগ কত করবো বলতো 4, তাহলে হচ্ছে আমাদের কত বলো দেখি 125। ঠিক আছে, কিন্তু যদি অপশন সি তে যাই তাহলে দেখো 13 স্কোয়ার করলে কত হয়ে যায়, 13 স্কোয়ার করলে 169 হয়ে যায়, কিন্তু আমাদের এখানে 169 আছে, কিন্তু 4 যোগ হবে, তার মানে বলতে পারি option B is the right answer. ভালো করে বোঝো, 11 স্কোয়ার করলাম 121 যোগ কত করলাম 4, 125। যদি আমি অপশন বি তে যাই দেখো এটা কত হয়ে যাবে বলো দেখি, এটা হয়ে যাবে 173, 173। তাহলে দেখো প্যাটার্ন মিলে যাচ্ছে, 13 স্কোয়ার যোগ 4, 13 স্কোয়ার যোগ 4 করলে কত 173 is the right answer, তার মানে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পারলে? দুটোই পাশাপাশি যাচ্ছিল, কিন্তু এই প্যাটার্নটা বুঝতে পারলাম যে এখানে 11 স্কোয়ার 125 হয় না, 121, 4 যোগ করলে 125 হচ্ছে। তাহলে যদি অপশন বি নেই 173 যদি হয় তাহলে 13 স্কোয়ার যোগ 4 হচ্ছে, কিন্তু যদি এটাতে যাই শুধু স্কোয়ার হচ্ছে, 4 যোগ হচ্ছে না। তাহলে বোঝাতে পারলাম? এইভাবে প্রত্যেকটা লজিক আসবে। চলো নেক্সট কোশ্চেন, 679 864, আর এই সংখ্যাগুলো দেখো সবগুলো 800 600 800 600 আছে। তাহলে কি করতে পারি এখানে? নর্মালি অপশন এ কে যাই, এতে গেলে এটা কত আছে 825, এটা কত আছে 718। দেখি অপশন টেস্ট করে দেখো, এই ক্ষেত্রে ডিফারেন্সটা যেতে হবে, এই ক্ষেত্রে বিয়োগটাই যেতে হবে। বিয়োগটা কি হতে পারে দেখি, 825 থেকে 779, আচ্ছা বিয়োগ করে দাও 679, ডিফারেন্সটা দেখি। তাহলে এখানে কত আসলো আমাদের 6, হাতের এখানে আসবে 8, 8 4 কত হলো 12, 1, 146। দেখি এটা কত হচ্ছে 718।
718, তাহলে 8 4 কত আসলো আমাদের 6, হাতে রেখে এখানে আসবে 2 4, হ্যাঁ 146। হ্যাঁ তার মানে বলতে পারি দুটোরই ডিফারেন্স 1, তার মানে option A is the right answer. বোঝো, এটা 146 বিয়োগ করলে এটা বিয়োগ করলে 146, তাছাড়া যোগ বিয়োগ তো অন্য কোনো প্যাটার্ন মিলছে না, না? তাহলে প্রত্যেকটা দেখো এটাও এএলপি তে আসে 2024 ডিসেম্বর মাসে। তাহলে লজিক গুলো দেখো কাছাকাছি থাকলে আমি ডিফারেন্সটা দেখতে পারি, কিন্তু কাছাকাছি না থাকলে গুণ করে স্কোয়ার করে কিউব করে যেমনি অ্যানালজি করি সেভাবে করতে হবে। একটার থেকে আরেকটা ডিফারেন্ট, একটার থেকে আরেকটা ডিফারেন্ট, কোনো লজিক নেই এখানে। এইটাতে দেখো অপশন টেস্ট যদি করি 346, আবার 9, আবার ওয়াই এর মান কত বলতে পারে। অপশন টেস্ট করে যদি আমি একটু এখানে বুদ্ধিমত্তা খাটাই, দেখো 346-এর কাছাকাছি যে 5 6 8 আছে, কি করতে পারি? নর্মালি বলতো যাই নাও না কেন তার থেকে অনেক বেশি গুণ করতে হবে, তাহলে স্কোয়ার কিউব করতে পারি। তুমি দেখো তো 346-এর কাছে কোন সংখ্যা কিউব আছে বা স্কোয়ার আছে, কিউব আছে কত আছে 343। তাহলে 343 কার কিউব হয় বলতো 7, তার মানে বলতে পারি এক্স এর মান যদি 7 নেই, 7-এর কিউব 343, তার সাথে যোগ করতে হবে কি বলতো 3, তাহলে হয়ে যাবে 346। দেখি পরেরটা মিলছে কিনা, এটা y is equal to 732, তাহলে 9-এর কিউব যদি করি, 9-এর কিউব হয়ে যায় আমাদের 81, 729, হ্যাঁ তার সাথে 3 যোগ করলে কত হয় 732। তাহলে দেখো option C is the right answer. প্যাটার্নটা ভালো করে বোঝো। কিভাবে বুঝলাম, একটু বুদ্ধিমত্তা খাটাতে হবে। 7 আছে, 7-এর কিউব কাছাকাছি কত 343, 7-এর কিউব করলে 343 যোগ 3 করলে 346। তাহলে আমাদের এখানে যদি আমি 732 নেই, তাহলে 9-এর কিউব করবো, 9-এর কিউব 729 যোগ 3 করলে 732, তার মানে অ্যান্সার হচ্ছে অপশন সি। এইটা দেখো আমাদের এলপি তে এসছে, এটা এলপিটা আসছে, ঠিক আছে। এটা একটু বোঝা যাচ্ছে না I think, দেখে দেখো কালারটা আমি আনতে পারি কিনা। হ্যাঁ দেখো ভালো করে বোঝো, এলপি ডিসেম্বরে এসছে, এটা আমাদের 2024-এ এসছে, এটা আরপিএফ এসছে, এটাও আরপিএফ এ ছিল, ঠিক আছে, এটাও আরপিএফ এ ছিল। এই কোশ্চেনটা একটু ভালো করে দেখো, 529 21 কি এমন করতে পারি যেটা হতে পারে। অপশনগুলো ভালো করে দেখো, 11 12 18 14, এক্স এর মান বোঝো, তো সেখান থেকে কি এমন করলে এটা হবে। 529 আছে আর 676 আছে, তাহলে আমরা যদি একটু এটাকে ডিফারেন্টলি ভাবি, তাহলে 529 কি বর্গ সংখ্যা? হ্যাঁ বর্গ সংখ্যা। 529 হচ্ছে 23-এর স্কোয়ার, 529 হচ্ছে আমাদের কি 23-এর স্কোয়ার। এই জায়গাটা বোঝো, 23 যে আছে 23-এর আমরা কি করব, স্কোয়ার কত হয় 529, তাই না? ঠিক আছে। আবার যদি দেখি আর স্কোয়ার কোনটা আছে বলতো, 676 আছে না? এগুলো কিন্তু একটাও দেখো 625 আছে, 625 কার বর্গ? 25-এর বর্গ, কিন্তু আগে 11, 11 বর্গ 529 হবে না। তাহলে লজিকটা একটু ভালো করে বোঝো। আমি অপশন সিটাকে এলিমিনেট করব, কেন করব বোঝো। 676 আছে আর 18 আছে, এক্স এর মান যদি আমি 18 নেই, আর এটা দেখতে পাচ্ছি 23-এর কি আছে বলতো স্কোয়ার, তাহলে 18-র সাথে যদি 5 যোগ করি তাহলে বলতে পারি 23 হবে, আর 23-এর স্কোয়ার করলেই 529 পাবো, ঠিক আছে। পরে ওয়াই এর মান যদি 676 নেই আমি, তার মানে 21 আছে, 21-এর সাথে আমি যুক্ত করবো কত বলতো 5, 5 যুক্ত করলে 26, একদম 26-এর স্কোয়ার হয়ে যায় 676, তার মানে option C is the right answer. বাকিগুলো মিলাবে, মিলবে না, একটু ভালো করে লজিকটা বোঝো। এক্স এর যা মান আছে তার সাথে 5 যোগ করে তার স্কোয়ার করলে 529 পাবো, 21-এর যা মান 5 যোগ করলে 26, 26 স্কোয়ার করলে 676। আমি এটাকে কেন নিলাম না, কারণ 625 বর্গ সংখ্যা, এটাও বর্গ সংখ্যা, কিন্তু 11 বর্গ তো 529 হচ্ছে না, বোঝা গেল? তাহলে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা পাচ্ছি, প্রত্যেকটা আলাদা আলাদা, কারোর সাথে কারো মিল নেই, কিন্তু যে কথাগুলো বললাম সেগুলোই ফলো হচ্ছে। এটা আরপিএফ এর এক্সাম। এখানে দেখো 803, 469, তো এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে। কি এমন বসাতে পারি যে মানগুলো আমার মিলে যাবে, এটা অপশন টেস্ট। দেখো সব 500 দিয়ে আছে না, 500 থেকে 800, আবার 700 থেকে 400, তার মানে বলতে পারি যোগ অথবা বিয়োগ হতে পারে বা তাদের ডিফারেন্স হতে পারে, কারণ অন্য কোনো লজিক এখানে মিলবে না। তো অপশন এ তে যদি যাই, ধরো 805 3 আছে, 545, এক্স এর মান নিলাম 545, তাহলে দেখো তো কত ডিফারেন্স হচ্ছে, এদিকে ডিফারেন্স কত হচ্ছে 545, সরি হ্যাঁ 8, তাহলে কত হচ্ছে 8, আর এদিকে হচ্ছে 1 6, তার মানে হচ্ছে আমাদের 5, তাই না? আর এখানে যদি হাতের 1 আসে 6, তার মানে বললাম 2, 258 হচ্ছে এখানে ডিফারেন্স। এখানে দেখি যদি ওয়াই এর মান 727 নেই, তাহলে বলতে পারি যে 9 দুগুণি 18, হ্যাঁ ঠিক আছে 8, হাতের 1 এখানে আসবে, তাহলে হচ্ছে আমাদের 7, 7 5 কত 12, ঠিক আছে হাতের এখানে আসবে 5, হ্যাঁ 258, একদম ঠিক। তার মানে option A is the right answer. কি করলাম বলো, ডিফারেন্স এক্স এর মান যদি 545 নেই, তাহলে 803 এবং 545 এর মধ্যে পার্থক্য কত 258। ঠিক তেমনি ওয়াই এর মান যদি 727 নেই, তাহলে দুজনের মধ্যে পার্থক্য কত 469, আর এটার মধ্যে পার্থক্য কত 258, তার মানে A is the right answer.
দেখো প্যাটার্নটা বলতে পারবো না যে বিয়োগ, কিন্তু পার্থক্য, এক্স এর মানের সাথে এটা পার্থক্য আর ওয়াই এর মানের সাথে এটার পার্থক্য 258, তাহলে মিলে যাচ্ছে। এবার কথা হচ্ছে না তুমি ইউটিউবে এটার পুরোপুরি ভিডিও পাবে, বাংলাতে তো হয়তো কেউ হয়তো বানায়নি, আমি দেখিনি। আর যদি তুমি মানে অনলাইন স্টাডি না করো, বইয়ে এগুলো কোশ্চেন পাবে না। বইয়ে এখনকার মধ্যে যত বই আমার কাছে আছে রিজনিং কোনো বই নেই, বিভিন্ন শিফট যেগুলো হচ্ছে সদ্য বানানো হচ্ছে সেগুলোতে দুই একটা কোশ্চেন দেখা যাচ্ছে। তো যদি তোমার অ্যানালজির এই পার্টটা আয়ত্ত না থাকে, এক্সামে দুটো আসলে 4 নাম্বার ছেড়ে আসতে হবে। ভালো করে দেখো 676 17, তো তুমি একটু ভালো করে যদি দেখো এটা 676 17, এক্স এর কি এমন ভ্যালু বসাতে পারি, ওয়াই এর কি এমন ভ্যালু বসাতে পারি। দেখো 21, 23, 25, 28, কোনটার কাছাকাছি আমি এইটাকে নিতে পারি? 676 যদি আমি ধরো 28 নেই তাহলে স্কোয়ার করলে হবে না, 23 অনেক নিচু হয়ে যাবে, 21 কম হয়ে যাবে, 25টাকে একটু ধরতে পারি, কারণ 25 স্কোয়ার 625 হয়, আবার 676 কাছাকাছি আছে। আবার 17 স্কোয়ার কত হয়? 17 স্কোয়ার হয় আমাদের কি বলবো কত বলবো 700 289 I think, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে 324 কাছাকাছি আছে। একটু ভালো করে দেখি তো, যদি সি নাম্বারটাকে বসাই, ধরো 25 আছে, ঠিক আছে, আবার ওয়াই এর মান দেওয়া আছে 324, তো নর্মালি স্কোয়ার করলে তো হবে না, স্কোয়ার করলে যদি না হয় তাহলে দেখি 25কে 676, 676 না 675 আমি যেতে পারি, কতবার দিতে পারি বলো? 25 25 625, 27 বার, হ্যাঁ 27 বার দিলে বলতে পারি 675 হবে। 675 যোগ 1 করলে কত হয়? 676, হ্যাঁ ঠিক আছে বুঝতে পারলাম। তার মানে 25-এর সাথে 27 গুণ, 25-এর থেকে 2 বেশি গুণ করতে হবে, ঠিক আছে। এখানে 17 আছে, তাহলে 17-র সাথে যদি 2 বেশি গুণ করি তাহলে মানে কত হবে? 19, তাহলে 19 গুণ করলে হচ্ছে দেখো 7 9 63 3, হ্যাঁ 323, তার সাথে 1 যোগ করলে বলতে পারি 324, তার মানে option C is the right answer. প্যাটার্নগুলো ভালো করে বোঝো, একটা থেকে একটা প্রত্যেকটা আলাদা। নর্মালি আমি করলাম কি 25, 25 সাথে কত গুণ করলে কাছাকাছি যাচ্ছে দেখো 27, 27 গুণ করলে 675, আবার 1 যোগ করলে 676। তো এখানে বলাই 17-র সাথে 2 বেশি নিলে 19, 19-এর সাথে গুণ করলে 323, 323 1 করলে 324, দেখো মিলে যাচ্ছে, তার মানে সি। তো এই জায়গাতে আমি যে নিচ্ছি জিনিসটা একটু বোঝো ভালো করে কেন নিলাম, কারণ তোমাকে বলে দিলাম যে 23, 21, 28 এগুলো দেখো কাছাকাছি স্কোয়ার করলে হচ্ছে না, কিন্তু দেখলাম যে স্কোয়ার করলে কাছাকাছি হচ্ছে, এটাও স্কোয়ার করলে কাছাকাছি হচ্ছে, কিন্তু স্কোয়ার হলো না, তার থেকে 2 করে বেশি গুণ হয়ে গেল। দেখো এইটাও বলতে পারি, একটু অপশনগুলো দেখো, 31, 27, 25, 34, ঠিক আছে। তো এদের থেকে কি করলে 243 আবার 17 থেকে ওয়াই হবে, এই ক্ষেত্রে অপশনগুলোকে টেস্ট করতে হবে। হ্যাঁ দেখো প্রত্যেকটার থেকে প্রত্যেকটা আলাদা আছে। একটু ভালো করে যদি দেখো 243 যে সংখ্যাটা আছে এটা কার বর্গ হতে পারে? I think বর্গ হবে না। আবার যদি তুমি নর্মালি এখানে দেখো কি হতে পারে 243 সাথে 27 করলে, ঠিক আছে। এই দিকে আমাদের দেওয়া আছে কত আমাদের এটা, তো সেই ক্ষেত্রে আমি যদি একটু ভালো করে দেখি 243 দেওয়া আছে এটা, আর তার সাথে যদি আমি করি তাহলে দেখো অপশনটাই যদি করি আমি এখান থেকে 31 আসলো, 31 থেকে 243 কোনো মতে কোনো কিছু যাচ্ছে? I think যাচ্ছে না, তাহলে এটাকে তুমি কেটে দাও, ঠিক আছে। বি নাম্বার যদি দেখি 27, 27 থেকে 243 যদি আমি করি তাহলে কিছু যাচ্ছে? I think যাচ্ছে না, কাছাকাছি যাবে না। সি নাম্বারটা যদি আমি দেখি, দেখো এক্স এর মান যদি আমি ধরি 25, ঠিক আছে, 25 থেকে 243 তো একবারে তো কাটাকাটি যাবে না, তাহলে কিছু যদি গুণ করি দেখো 25-এর সাথে ধরো আমি কত বলবো, ধরো 9 গুণ করলাম, হ্যাঁ 9 গুণ করলে কত হচ্ছে আমাদের, 25-এর সাথে 9 গুণ করলে হচ্ছে আমাদের 4 25-এ 800, আমাদের বলতে পারি 225, ঠিক আছে। 225 থেকে আমাদের যেতে হবে 43, 225 থেকে 43 মানে বলতে পারি 18 যোগ, ঠিক আছে বুঝলাম। তাহলে যদি সি হয় তাহলে এটা 171 হবে, তাই তো, 171। তাহলে এখানে আছে 17, 17-এর সাথে যদি আমরা 9 গুণ করি, 9 গুণ করলে 7 9 63, 3 হাতে হচ্ছে 6, 9 6 15, 153, 153 18 যোগ করলে হ্যাঁ একদম রাইট আনসার বলতে পারি, option C is the right answer. একটু ভালো করে প্যাটার্নটা বোঝো। আমি করলাম কি 25 নিলাম, 25-এর সাথে 9 গুণ করলাম, 9 গুণ করলে 225, তার সাথে 243 করে থাকলে কত যোগ করতে হবে 18, 18 কোথা থেকে আসলো? লজিকে আসলো। ঠিক তেমনি সেম লজিক এখানে করো, 17-র সাথে 9 গুণ করলে 153, তার সাথে 18 যোগ করলে কত হচ্ছে 100, 8 3 11, 11 আর 2 6, 171 মিলে যাচ্ছে। তাহলে একটু ভালোভাবে তোমাকে অবজার্ভ করতে হবে যে কোন অপশনটা নিলে আমার জিনিসটা কাছাকাছি যাচ্ছে, সরাসরি গুণ যাবে না, কিন্তু যোগ বিয়োগ করে ওটা মেলাতে পারি। এখানে যা যোগ হয়েছে এখানেও সেম যোগ করবো, অ্যান্সার মিলে যাবে। চলো নেক্সট কোশ্চেন।
961 34 এটা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের অপশন আমরা কি যেতে পারি, দেখো একটু ভালো করে বোঝো। এখানে আছে 39, 41, 45, 47, এই মাইনাসটা হবে না, ঠিক আছে, এটা is equal to একটা চলে আসে মাইনাস। তো নর্মালি যদি তুমি একটু ভালো করে দেখো 961 সংখ্যাটা I think বর্গ সংখ্যা। কার বর্গ বলো তো? 31-এর বর্গ। এই জায়গাটা বোঝো, 31-এর বর্গ করলে আমরা কি পাই? 961। তাহলে এই দিকে যে সংখ্যাটা থাকবে এটাও বর্গ, 31 বর্গ। বর্গ দেখো তো কোনটা আছে, 625 বর্গ কার, 625 বর্গ, 529 বর্গ, 729 বর্গ, সবই তো বর্গ। একটু ভালো করে বোঝো, প্রথমে 31-এর বর্গ, তো 31-এর সাথে কার মিল আছে? আমরা বলতে পারি 41-এর মিল আছে। তাহলে দেখো এক্স এর মান যদি আমাদের 41 হয় আর এটা যদি আমি 576 নেই, একটু ভালো করে বুঝবে, 41-এর থেকে বিয়োগ 10 করলে কত পাই? 31, 31-এর স্কোয়ার 961। তাহলে এটা আমাদের দেওয়া আছে কত? 576 যদি আমি ধরি এটা, তাহলে 34-এর থেকে বিয়োগ করবো কত? 10, তাহলে বলতে পারি 24, 24-এর স্কোয়ার করলে আমি বলতে পারি 576। দেখো কোন লেভেলের প্যাটার্ন মিলছে, কোন লেভেলে তোমাকে ভাবতে হচ্ছে, ভালো করে ব্যাপারটা বোঝো। আমি দেখলাম 961-র বর্গ কত, বর্গমূল কত? 31। তো অপশনে দেখো 31-এর আশেপাশে কিছু নেই, 41, তার মানে 31 সাথে 41 10 যোগ হয়েছে, তাহলে বলতে পারি যদি 41 হয় বিয়োগ করলে কত? 31। তাহলে 34-এর থেকে 10 বিয়োগ করলে কত হলো? 24, 24-এর স্কোয়ার 576। দেখো মিলে গেল। কোন ভয়ঙ্কর লেভেলের প্যাটার্ন মেলাচ্ছে তাহলে বুঝতে পারছো, কোন কোন লেভেলে প্যাটার্ন দিচ্ছে, জাস্ট ভাবো। এগুলো যদি তোমার মাথায় আগের থেকে না জানা থাকে যে এইভাবে হতে পারে, এক্সামে গিয়ে তো এত কিছু ভাবতেই মানে মাথায় আর আসতে পারবে না। এই জন্য জিনিসটা ভালোভাবে বোঝো, ক্লাসটা নাহলে বারবার বারবার দেখো, দেখে করো, তবে হবে। কারণ তোমাদের SSC GD ক্যান্ডিডেটের জন্য আমার যথাসামর্থ্য আমি তোমার চেষ্টা করছি, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমাদের খালি বলছি ক্লাসটা অ্যাটেন্ড করো, ম্যাথ হোক, রিজনিং হোক, জিকে হোক, জিএস হোক, নিজেরা বুঝতে পারছো যে এইভাবে হয়তো অন্যান্য চ্যানেল কতটা কি ক্লাস দেয় জানি না, কিন্তু আমরা আমাদের সর্বস্ব দিচ্ছি তোমাদেরকে। সেই ক্ষেত্রে তোমাদের কর্তব্য থাকবে ক্লাসগুলোকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্রত্যেক রবিবার মক টেস্ট দাও, যতটা সম্ভব আমাদের থেকে দেওয়ার আমরা দিচ্ছি, কিন্তু আমাদের সিলেকশনটা চাই। এক্সামটা দেওয়ার পর বলতে পারো দাদা আমার সিলেকশন হয়েছে তোমাদের কাছে পড়ে, এইটাই শুনতে চাই, আর কিচ্ছু না। কারণ দেখো যদি অনলাইন কোনো কোর্স বিক্রি করা হওয়ার দরকার ছিল, আমি তোমার এক মাস পড়িয়েই কোর্স করে দিতাম। অনেকেই কমেন্টও করেছিল যে তোমরা হয়তো এখন শুরু করেছো, কদিন পরে কোর্স করবে, না করবো না। কথা দিয়েছিলাম ফার্স্ট টু লাস্ট করাবো, ফার্স্ট টু লাস্ট করাবো। 2026-এ ক্যান্ডিডেট যারা আছে তাদেরকেও বলছি, তাদের জন্য আমরা ফ্রিতে ইউটিউবে ক্লাস করাবো 2026-এ যারা দেবে। বুঝতে পারলে ব্যাপারটা? মানে 25-এ লাস্টে গিয়ে যেটা ফর্ম ফিল আপ হবে, 26-এ এক্সাম হবে, তাদেরকেও বলছি আমরা কোনো পেইড ব্যাচ তোমাদের করাবো না, ফ্রি ইউটিউব ক্লাস আমাদের করলেই তুমি পাস করে যাবে, সেম লেভেল সেম কন্টেন্ট দেবো। বুঝতে পারলাম? চলো এই জায়গাতে প্যাটার্নটা একটু বোঝো, 198, 7 4 5 6, ঠিক আছে, আবার 8 আছে, ঠিক আছে, বুঝলাম। তাহলে তুমি যদি একটু ভালো করে এখান থেকে অবজার্ভ করো, দেখো তো 198 এর কাছাকাছি বর্গ সংখ্যা কি আছে বলো? বর্গ সংখ্যা তো নেই, I think ঘন সংখ্যা আছে। ধরো আমি অপশন ডি কে কেন নিচ্ছি বলছো, ভালো করে বলছো। ডি তে 6 আছে, এক্স এর মান কত 6, আর ওয়াই এর মান 488। দেখো 6 এর যদি আমি কিউব করি, 6 কিউব করলে কত হয় 200, 6 6 36, 200, 6 6 216। এবার 216 থেকে 98, 198 কিভাবে আসবে? আমি বলতে পারি যে 18 বিয়োগ হয়েছে, 18 বিয়োগ হলে 198 হচ্ছে, ঠিক আছে, বুঝলাম। তাহলে এই জায়গাতে আছে 488, 8 আছে, 8-এর যদি কিউব করি, 8-এর কিউব কত হয়? 8 8 64, 4 8 32, 512। 512 থেকে আমাদের 488 মানে 18 মাইনাস হয়েছে, একদম ঠিক, তাই তো? 18 মাইনাস হয়েছে না কত মাইনাস হয়েছে ভালো করে বোঝো। 18 মাইনাস হয়েছে কি? I think না, এখানে মাইনাস হয়েছে কত বলতো? এখানে মাইনাস হয়েছে আমাদের 24, মাইনাস কত হয়েছে বলো? 24। তাহলে প্যাটার্নটা যদি একটু আমি ভালো করে দেখি যে প্যাটার্নটা কি মিলছে আদৌ, ঠিক আছে দেখি, হ্যাঁ মিলছে। কেন মিলছে একটু ভালো করে বোঝো। দেখো লজিকটা কোন ভয়ঙ্কর লেভেলে আসছে। এখানে 18 বিয়োগ, এখানে 24 বিয়োগ কেন হবে? কেন 24 বিয়োগ হবে বলো? কারণ দেখো এখানে মূল সংখ্যা কত? 6, 6কে 3 গুণ করলে কত হলো? 18 হলো। তাহলে আমাদের এখানে মূল সংখ্যা কত? 8, 8কে যদি আমি 3 গুণ করি, 3 8 কত হবে? 24 বিয়োগ। বোঝাতে পারলাম? 6 ছিল, 6 কিউব 216, 6 6 36, 36 6 216, হ্যাঁ, তার থেকে 18 বিয়োগ করলে 198। কিন্তু এখানে দেখতে পাচ্ছি 8 কিউব 512, 512 থেকে 24 বিয়োগ করলে 480। কেন 24 বিয়োগ? কারণ মূল সংখ্যা কত? 8, 8-এর সাথে 3 গুণ, তাহলে 6-এর সাথে 3 গুণ কত? 18। বোঝাতে পারলাম? তাহলে একটু ভাবো যে এগুলো আমাদের আরপিএফ এ এসছে, টেকনিশিয়ানে আসছে, এলপিতে আসছে। তো যেহেতু সেন্ট্রাল এক্সাম তোমাদের আসতে পারেই, অনেক সম্ভাবনা আছে, প্রবাবিলিটি 90%-এর বেশি আছে। তো যদি চলে আসে ভয় পাওয়ার কিছু কারণ নেই। দেখো এটাও আমাদের এসেছিল, এলপিতে এসেছিল, তার আগেরটা এলপিতে এসেছে, ঠিক আছে, এটা টেকনিশিয়ান গ্রেড 3-তে এসেছে। আর এই কোশ্চেনটা লাস্ট আছে, এটা আমি তোমাদের হোমওয়ার্ক দেবো, এটা তোমরা জানাবে আমাকে ক্লাসে কমেন্টের মাধ্যমে যে তোমাদের কার কতগুলো হলো, বোঝাতে পারলাম? এটা কমেন্টে জানাবে। আর এটা দেখো এটা দশমিকে আছে, তো অপশনগুলো I think দেখো সবগুলোই দশমিকে আছে।
সেখান থেকে লজিক ইজি আছে, বের করবে, বের করে কমেন্টে জানাবে। যাদের যাদের কমেন্ট আমি দেখবো যে হয়েছে তাদের বলবো যে ঠিক আছে ক্লাস তুমি বুঝতে পেরেছো, আর যাদের হয়নি তারা চেষ্টা করো ক্লাসটাকে আবার দেখো যে কোন কোন ভাবে লজিকগুলো মিলছে। বোঝাতে পারলাম? এই রিজনিং ক্লাসটা যারা হয়তো মিস করে যাবে তারা এক্সামে গিয়ে যদি এটা চলে আসে কিচ্ছু করার থাকবে না, কারণ আমরা রিজনিং এ জানি যে 6 মাস 3 মাস পর পর এক্সামগুলোতে রিজনিং নতুন করে অ্যাড হয়, এটা কোনো বিধিনিষেধ থাকে না সিলেবাসে, কারণ লজিক্যাল জিনিস, নতুন কোনো প্যাটার্ন অ্যাড হয়, তো সেই অ্যাড হলে তোমাকে আপডেট রাখতে হবে। ওই ঘষা মাজা ডাইরেকশন ডিস্টেন্স ব্লাড রিলেশন এখন আর আসে না, আসে কম আসে, দেখবে ডাইরেকশন ডিস্টেন্স খুব কম আসে, blood relation normal blood relation আগের মতো আসেই না, A plus B B plus C দিয়ে আসে। নিজেকে আপডেট করতে হবে, তবেই কিন্তু জিনিসগুলো হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও কোনো এক্সট্রা ক্লাস নিয়ে নেক্সট ক্লাসে।